শীতের সময় আপনারা ফল এবং ফুল কিভাবে রক্ষা করবেন, দেখেন আমার এই গাছটা, এইটার ফুলটা দেখেন গোলাপি এবং সাদা, এক গাছে দুই রকমের ফুল। এই কাঁচামরিচ গাছটা দেখেন, দেখেন সবুজ এবং কমলা এবং কালো। এই এই কাঁচামরিচ গাছটা আপনার দুই কাল দুই রং দুই কালারের কাঁচামরিচ হয়। এই সেই সিম গাছটা দেখেন আমার, দেখেন কত ছোট সিম গাছটা, এ দেখেন সিম এসে গেছে, দেখেন এখানে বেশ সিম আছে। আমার বাগুন গাছটা দেখেন, এই যে এখানে বাগুন, দেখেন এই যে বাগুন হয়ে গেছে, কত ছোট গাছে বাগুন এসে। কাঁচামরিচ গাছটা দেখেন, এখানে কাঁচামরিচ এসে গেছে। এখানে দেখেন ফুল গাছগুলো দেখেন, এই যে আম গাছটা আপনারা দেখেন, দেখেন আমের মুকুল আসছে। শীতের বেলা গাছের মধ্যে আপনি পাতাতে ময়লা আসে, তখন আপনারা এরকম একটা পানির বোতল নেবেন, পানির বোতল নিয়ে এই যে আপনার ডালির বাহিরে স্প্রে করবেন, এইভাবে স্প্রে করবেন। এইভাবে স্প্রে করলে আপনার ডালি, আপনার গাছেতে যে পাতাগুলাতে ময়লা থাকে এই পাতাগুলা চলে যাবে এবং আমের মুকুলগুলা ঠিক থাকবে। আপনারা আমের মুকুলের বাহিরে পানি দিবেন এই এইভাবে, এবং ডালিগুলাতে পানি দিবেন। পানি দিলে এই ডালির থেকে গাছ গাছে পানি চুষে নেবে এবং গাছের ফুল ফলগুলো ঠিক থাকবো। ফলে কখনো পানি দিবেন না। আর শীতের সময় আপনি স্প্রে করতে হয় এই কারণেই গাছে মরে ধুলাবালু আসে, এই ধুলাবালুগুলা থাকলে আপনি ফুল ফল ঠিক হবে না। তাই আপনারা এভাবে ডালিতে স্প্রে করে দিবেন। স্প্রে করলে আপনি গাছের ফলগুলা ঠিক থাকবে।